সাভারের আশুলিয়ার ধামসোনা ইউনিয়ন মাদকের ছড়াছড়ি, উঠতি বয়সের তরুণ যুব সমাজ মাদকে আসক্ত হয়ে পড়ার কারণে পাঁচ নং ওয়ার্ডের সদস্য ও চেয়ারম্যান গ্রাম আদালত ধামসোনা ইউনিয়ন পরিষদ এর মমতাজ উদ্দিন মমতাজ বিক্ষোভ মিছিল বের করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ও মাদকের বিরুদ্ধে, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে জনসাধারণকে সোচ্চার হতে আহ্বান জানান। এই সময় বিভিন্ন শ্রমিক নেতা ও সাংবাদিকগণরা উপস্থিত ছিলেন। বিস্তারিত বিদ্যুৎ আহমেদ, shadhin bangla news।
সংগ্রামী ও সাথী বন্ধুগণ, চাঁদাবাজ, সন্ত্রাস নির্মূলের বিরুদ্ধে ধামসোনা ইউনিয়নের জনপ্রতিনিধি জনাব মমতাজ উদ্দিন মমতাজের মানববন্ধনে দাঁড়িয়েছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এবং বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন ধামসোনা ইউনিয়নের জনপ্রতিনিধি জনাব মমতাজ উদ্দিন মমতাজ।
উপস্থিত আমার ধামসোনা ইউনিয়নের সকল কর্মজীবী, পেশাজীবী, শ্রমিক ভাইরা এবং বোনে মা বোনেরা, এবং আমাদের আজকের এই যে মাদক বিরোধী র্যালি, এই ধামসোনা ইউনিয়ন তথা বলিভদ্র বাজার, এই র্যালির এখানে উপস্থিত আছেন আমার ধামসোনা ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আক্কাস আলী, এখানে উপস্থিত আছেন মিডিয়ার সকল সাংবাদিক ভাইরা এবং আমার অত্র এলাকার মুরব্বীরা, আসসালামু আলাইকুম জানেন। আমরা একটি কথা আজকে বারবার মনে পড়ে, আমাদের রাষ্ট্র শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ কি ছিল, তার আশা কি ছিল, তার আকাঙ্ক্ষা কি ছিল? তার আকাঙ্ক্ষা বাংলাদেশটি সুন্দর মডেল হবে। সেই আলোকেই আমরা এই মাদক বিরোধী অভিযান, কারণ এই মাদককে কেন্দ্র করে আমাদের ধামসোনা ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠানের এবং বিভিন্ন গার্মেন্টস শ্রমিক শ্রমিকদের এবং আমাদের ছেলে সন্তানরা সকলেই বিভিন্নভাবে মাদকে আসক্ত হয়ে যাচ্ছে। এই গুটি কয়েক মাদক বিক্রেতার কারণে আজকে আমাদের এই সমাজে অশান্তি, কারণ আমরা এই সন্ত্রাসী চাই না। এবং কিছুদিন ইতিপূর্বে আপনারা জানেন, আমাদের ঢাকা উনিশের বর্তমানে যিনি এমপি পদপ্রার্থী ধানের শীষ মার্কায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, উনি বাবু ভাই, উনি ঘোষণা করেছেন মাদককে জিরো টলারেন্স হিসাবে। তারই আলোকে আমরা আজকে ধামসোনা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড সহ তথা সারা ধামসোনা ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এবং আমার আশপাশের শ্রমিক নেতৃবৃন্দ সকলেই আমরা এই ঐক্যবদ্ধ হয়ে এই মাদকের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আপনারা জানেন, আমাদের ধামসোনা ইউনিয়ন পরিষদের পাশে একটি স্কুল, ইসমাইল বাবার স্কুল। এই স্কুলের অধিকাংশ ছাত্ররাই মাদকের সাথে বিভিন্নভাবে এই কয়েক কোটি কয়েক মাদকের জন্য জড়িয়ে পড়তেছে। এই ব্যাপারে ইসমাইল বাবার স্কুলের পক্ষ থেকে একটি আশিটা একটি চিঠিও করেছেন যাতে মাদকগুলা নির্মূল করা হয়। তারই আলোকে এবং আরো এখানে একটি ইপিজেডের পকেট গেট আছে ইউনিয়ন পরিষদের সামনে, সেই পকেট গেটে বন্ধ করে অনেক সময় অনেক সন্ত্রাসী এবং চাঁদাবাজরা, এলাকার চিহ্নিত চাঁদাবাজরা, তারা কি করতেছে, মাদক বিক্রি করতেছে, ভোটার থেকে টাকা কালেকশন করতেছে এবং বিভিন্ন রাস্তা যানজট করে কোটি কয়েকজন তারা চাঁদাবাজি করতেছে। সেই আলোকে আমি পরিষ্কার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হিসেবে পক্ষ থেকে আমি পাঁচ নম্বরের মেম্বারশিপ পরিষ্কার করার জন্য উদ্যোগ নেই। এক প্রকার কিছু সন্ত্রাসী চিহ্নিত সন্ত্রাসী চাঁদাবাজরা আলিফ, মধুপুর এবং তার ভাই হাবিবুর সহ আরো অনেকেই বিভিন্নভাবে আমার উপর হামলা করার চেষ্টা করে এবং বিভিন্নভাবে তারা এই গুটি কয়েক সন্ত্রাসী, তারা পঞ্চাশ ষাট জন লোক চাঁদাবাজ। এই চাঁদাবাজ যদি কেউ প্রতিবাদ করতে চায় এলাকার সাধারণ জনগণ, তারা নিজেরাই করে কি ওই বিভিন্ন ডাক্তার দিয়া মিস্ত্রি দিয়া কাটাকাটি কইরা তারপরে কোর্টে গিয়া বা থানায় গিয়া মিথ্যা তথ্য দিয়া তারা বিভিন্ন মানুষকে মামলা দেওয়া হয়রানি করে এবং তারা নিজেরাই আপোষ মীমাংসার নামে তারা টাকা পয়সা নিয়ে থাকে। ইতিপূর্বে আমার নামেও তারা ভুল মামলা, মিথ্যা মামলা মোকদ্দমা করেছে। সেই জন্য তারা আরো সোচ্চার যাতে মাদক আমরা বন্ধ করতে না পারি।